শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটি হচ্ছে বুধবার, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো মেয়ে কালকে রাত্রে হচ্ছে বলেছিল কি যে রুটি করার সময় কয়েকটা পরোটা করেছিলাম, দিয়ে রাত্রেবেলা বলছে মা সুজি আছে, তাহলে সকালে আমাকে সুজি বানিয়ে দেবে পরোটা দিয়ে, আর সুজি নিয়ে যাবো। পরোটাটা রেখেছে একটা টিফিনে ওরটা, আর তাই আর কি সুজিটা বললাম বানিয়ে দেবো। তো অল্প একটু ছিল, বললাম যে হয়তো আছে অল্প একটু, তো এখন সকালবেলাতে তাই দেখলাম যে আছে কি না। তো দেখছিলাম যে হ্যাঁ ওই ডিবাগুলো না ভরে রেখে দিত, তো সেটা দেখলাম অল্প একটু মতো রয়েছে। তো দেখছি এই যে ভেজে দিলাম, ভেজে হচ্ছে একটু লাল করে ভাজলাম, ভেজার পর হচ্ছে এই যে জল দিয়ে দিলাম, জলটা একটু শুকিয়ে আসলে চিনি দিয়ে দিলাম। তো বেশ মানে ওর থেকেও বেশি হয়ে যাবে, ওকে দেওয়ার পর আর কি থেকে যাবে। সুজিতে এমনিতেই প্রচুর আয় হয় অল্প দিলেই। যাই হোক, সকালে ঘুম থেকে উঠেছি অনেকটা আগেই, শুভর টিউশন ছিল, ও তো সকালে টিউশন বেরিয়ে গেছে, আর এখনও ওর বাবা তিথি দুজনে এখনও ওঠেনি, তো এখনও মানে ওদের ওঠার সময় হয়নি। তো বললাম এটা আমি বানিয়ে নিই, তারপর চাটা বসিয়ে নিই, আমার কাজটা আমি করতে থাকি, তারপর ওদেরকে ওঠাবো আর কি। তো সুজিটা করার পর এদিকে জল ভরছিলাম, দিয়ে জলগুলো ভরতে ভরতে না ওইদিকে মিস্ত্রি চলে এসেছিলো দেখার জন্য। তো কালকে তো তোমরা দেখেছো যে বালি নামানো হয়েছে, তো মিস্ত্রির কাজে তো লাগবে, কিন্তু মানে একদিন এমনি দেখে গেছিলো, তবে মাপঝোপ কিছু করা হয়নি। তো এক্ষুনি হচ্ছে আসলো, তাই ওর বাবাকে ও ঘুমাচ্ছিলো, ওকে উঠালাম, উঠে দিয়ে হচ্ছে মিস্ত্রি মাপঝোপ করছিলো, এখনও চলছে, ওর বাবা বাইরে রয়েছে। তা আমার এর মধ্যে মনে পড়লো যে তিথিকে এখন উঠায়নি, তাই দৌড়ে গিয়ে ওকে উঠালাম, বললাম তাড়াহুড়ো করে আর কি। ঘড়ির কাঁটা তো থেমে থাকবে না, আসলে এদিকে মিস্ত্রি এসেছে, দিয়ে মিস্ত্রির সাথে এই যে আমি ওর বাবা দুজনে আর কি দেখছি, কথা বলছি, দিয়ে হচ্ছে সময় হয়ে গেছে, দিয়ে ওকে তাড়াহুড়ো করে উঠিয়ে আর কি, ও বাবা ও বাবা তো তখন মানে ব্রাশও করেনি, মুখে জল দিয়ে আর কি মিস্ত্রি ঘুমাচ্ছিলো, তো ঘুম থেকে উঠালাম, দিয়ে মিস্ত্রির সাথে কথা বলছিলো, দিয়ে ওকে পৌঁছে দিয়ে আসলো। আর ঝিরিঝিরি এক দুবার করে বৃষ্টি পড়ছেই, দিয়ে মেয়েকে বললাম যে রেনকোটটা একটু মাথায় দিয়ে নে, তো দিল না কিছুতে, একটু একটু হালকা হালকা ঝিরিঝিরি পড়ছে, মানে মেঘলা মেঘলা ওয়েদার আজকেও, আর বর্ষার দিন তো যখন তখন আর কি ঝিরিঝিরি একটু একটু বৃষ্টি নেমেই যাচ্ছে আর কি। থেকে স্কুল পৌঁছানোর পর তারপর আমরা চা খেয়ে নিয়েছি, আমি ওর বাবা দুজনে চা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এই যে ঘরের কাজগুলো হচ্ছে, চলো করতে থাকি একটার পর একটা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো সকালের সমস্ত কাজ সেরে নিয়েছি, বাসি কাজগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ প্রায় দিনই তো তোমাদের সাথে বাসি কাজগুলো শেয়ার করে থাকি। আর তারপরে এই যে এক বালতি কাঁচা ধোয়া করে হচ্ছে স্নান সেরে, আর ওদিকে হচ্ছে স্নান করে এসে দেখছি কি ওর বাবা সকাল থেকেই বসে আছে, ইট আসবে ইট আসবে করে, মানে দোকান যাওয়ার জন্য রেডি হয়ে আছে যে দোকান যাব।
তো ঘরে থাকলে তো ও তো আর এখানে মানে দোকানটা যায় যেহেতু, যেদিনকে ছুটি থাকে আর থাকে। তবে আজকে তো সকাল থেকে ডিউটি নেই, আজকে নাইট শিফট ডিউটি রয়েছে। সকাল দিকটা তো পুরোটাই ফাঁকা, তাই কি বললো দোকানে যাব। তবে ইটটা বলছিলো আসছে আসছে করছে আর কি আধ ঘন্টা আধ ঘন্টা করে, মোটামুটি অনেকটাই দেরি হয়ে গেল। এখন করে আমার হচ্ছে স্নান টান হয়ে গেলো, এই যে এক বালতি কাঁচা ধোয়া হয়ে গেছিলো, তো ওদিকে ইটগুলো হচ্ছে নামাচ্ছে, ওর বাবা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো বললাম দেখে নাও একেবারে, তারপর যাবে। আমাকে বলছিলো যে তুমি তাহলে দেখে নেবে, তাহলে আমি যাচ্ছি না, আমি আর দেখতে পারি না, কারণ আমার তো কাজগুলো রয়েছে ঘরের, তুমি দেখে নাও। আর আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি দেখি তাহলে তো মানে এদিকে আমার মানে দেরি যদি হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু বললাম আর অল্প একটু রয়েছে, তুমি দেখে নাও। যাই হোক, এদিকে ছাদে দেখো বেশ কিন্তু হাওয়া দিচ্ছে, কাপড়গুলো কীভাবে নড়ছে দেখছো তো, মানে বোঝাই যাচ্ছে। রোদ তো তেমন খুব একটা দেয়নি, মাঝে মাঝে রোদ দিচ্ছে হালকা একটু, কোনো সময় হয়তো ঝুরঝুর করে বৃষ্টিও নেমে যাচ্ছে। মানে এই ছাদে কাপড় এই বর্ষার দিনে মিললে তারপর যে কতবার এক্সারসাইজ করা হয়ে যায় তার কোনো ঠিক নেই। যখন দেখবো রান্না করবো ঝুরঝুর করে এমনভাবে নেমে যাবে, মনে হবে শুকনো কাপড়গুলো ভিজে যাবে, দিয়ে দৌড়ে দৌড়ে এসে এসে আর কি কাপড়গুলো নিয়ে যেতে হবে। তো এই করে আর কি বর্ষার দিনে দেখবে কতবার যে ছাদে যাওয়া আসা হয়ে যায় ছাদে কাপড় মিললে। আসলে নিচে তো তেমন খুব একটা জায়গা নেই, ছাদে তাই মিলতে আসা হয়। আর তারপর হচ্ছে অফ ক্যামেরাতে ঠাকুর পুজোটাও সেরে নিয়েছি। পুজোটা সেরে এসে হচ্ছে এই যে এখন বললাম কি এক পাশে হচ্ছে ভাতের জলটা বসিয়ে দিই, আর এদিকে হচ্ছে একটু ডাল বসাবো। ডাল হচ্ছে ডালের সাথে দুটো আলু দিয়ে দেবো মুড়ি খাওয়ার জন্য। মুড়ি খাবো আজকে আলু সেদ্ধ দিয়ে। আর শুভ গেল হচ্ছে স্কুল, ও ছাতু খেয়ে নিয়েছে, এক গ্লাস ছাতু খেয়ে স্কুল গেল। টিউশন থেকে আসার পর একটুখানি হচ্ছে বসলো, তারপর হচ্ছে ছাতু টাতু খেয়ে নিয়ে তারপর স্কুল গেল। টিফিন নিয়ে যায়নি, হচ্ছে শুকনো টিফিনই নিয়ে গেছে, মানে টাকা নিয়ে নিয়েছে, টাকা নিয়ে আর কি বলো টিফিন কিনে খেয়ে নেবে আর কি। যাই হোক, আগে থেকে আসলে বললে টিফিনটা বানানো হয়, তবে ও যেদিন যেদিন ইচ্ছা হয় আর কি, কোনোদিন মানে প্ল্যান থাকে না স্কুল যাওয়ার, তো সেদিন আর কি পরে করে বললে তো আর তখন হয় না, তখন মানে সেভাবে আমি কাজ করি। যাই হোক, এদিকে হচ্ছে এই যে মুসুরির ডাল একটুখানি বসালাম, মুসুরির ডাল। আর এদিকে আলুটা হচ্ছে কালকে বেশ কয়েকটা জিনিস তো দোকানে লিখেছিলাম, সেগুলো সমস্তটাই রাত্রেবেলা গুছিয়ে নিয়েছিলাম, শুধু আলুটাই রেখেছিলাম থলিটার মধ্যে। তো এখন ঢেলে রাখলাম, আলুটা হচ্ছে দুটো দিয়ে দিলাম ডালের মধ্যে। তো ডালটার মধ্যে সেদ্ধ হোক, তারপর মুড়ি খাবো। এদিকে চালটাও দিয়ে নিলাম, চালটা হচ্ছে বললাম যে ভাতটা হোক, আর তারপর সবজিপাতিগুলো বানাবো। তার আগে বললাম বাসনের ঝুড়িটা এই যে বললাম ফাঁকা করে নিই, বাসনের ঝুড়িগুলো বাসনটায় গুছিয়ে নিই, আলুটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে। তারপর মুড়িটাও খাবো যেহেতু, সেই জন্য বললাম থালাটা আটটা তো লাগবে, তো বাসনগুলো বললাম আগে সাজিয়ে নিই। দিয়ে হচ্ছে মুড়িটা খেয়ে নিয়েছি, আর সবজিপাতিও বানিয়ে নিয়েছি। সবজিপাতি বলতে আজকে করব হচ্ছে ভেন্ডি আলুর তরকারি। ভেন্ডি ছিল অনেকগুলো ফ্রিজে, তো সেগুলোই বানিয়ে নিয়েছি। আর তার সাথে এই যে আলু ভাজাটা দেখছো, মানে আলুটাই ভাজছিলাম আর কি, ভাজতে বসিয়েছিলাম। তো আলুটার মধ্যে অল্প একটু পোস্ত দিলাম, পোস্ত ফোড়ন দিলাম। এই আলুটা জানো তো সেদিনকে সেই ছেলের জন্য টিফিনের জন্য বানিয়েছিলাম আলু ভাজা করার জন্য, তো সেটা ছিল, কালকে তো আর করিনি, দিয়ে আজকে বললাম আলুটা ভেজে দিই। তো এই যে বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, তারপরে এই যে এখন নামিয়ে নিচ্ছি। তো আলু ভাজাটা হয়ে গেল, এখন ভেন্ডির তরকারিটাই করব। ভেন্ডি তরকারির জন্য সমস্তটা জোগাড় করে নিয়েছি, একটু সর্ষে আর হচ্ছে কয়েকটা রসুন আর একটু আদা, ওই আর কি কাঁচা লঙ্কা একটু বেটে নিলাম শিলে। তো সবটা রেডি করে নিয়েছি, মানে রেডি করে নিলাম এই কারণে, কারণ আমার মেয়ে না স্কুল থেকে চলে এসেছে, দিয়ে এসে নিয়ে ফোনটা দেখছিল। তো বললাম ঠিক আছে, এখন যদি আমি বলি যে ফোনটা দিতে, তখন বলবে এই তো এখন নিলাম আর এখনই নিচ্ছি। তো যাই হোক অল্প একটু দেখে নিল, ততক্ষণ আমি সমস্তটা রেডি করে নিলাম। আর তারপর বললাম যে তরকারিটা বসাবো, তখন আর কি ফোনটা ওর কাছ থেকে আবার নেবো। তো এই যে ভেন্ডিগুলো আর কি দিয়ে দিলাম, ভেন্ডিগুলো একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে বারবার করে মানে একটু ভাজছি, যাতে করে আর কি তাড়াতাড়ি করে হয়ে যাবে, নরম হবে আর কি ভালোভাবে মানে ঢাকা দিয়ে ভাজলে। তো দেখছি বেশ সুন্দর আর কি ভাজা হয়ে গেছে। তারপর ভেন্ডিগুলো তুলে রাখলাম। আর ওই তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। পাঁচ ফোড়ন দিয়ে অল্প একটু পেঁয়াজ দিলাম, অল্প একটু পেঁয়াজ দিয়ে আর টমেটো, মশলা, আলু সবটাই হচ্ছে দিয়ে নিয়ে একটুখানি কষিয়ে নেব। কষানোর সাথে সাথে হচ্ছে তারপরে অল্প একটু জল দেবো। আলুটা একবার সেদ্ধ করে নিয়েছি অল্প একটু, অল্প হাফ মানে করা থাকে আর হাফ মানে কিছুটা কষাতে কষাতেও হয়ে যায়, বাকিটা অল্প একটু হলেই হবে আর কি। যাই হোক, এই মুহূর্তে মানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা লাইক করে দিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কোনো অংশ, তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। আজ কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিও কেমন লাগছে সেটাও জানিও। আর যারা নতুন বন্ধু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। তো দেখো তরকারিটায় জল দিয়ে দিলাম, এটা একটুখানি ফুটুক। যতক্ষণে ফুটছে ততক্ষণ এইদিকে বাসনপত্রগুলো বললাম ধুয়ে নিই। বেশ অনেকগুলোই বাসন জমা হয়ে গেছে সিঙ্কের মধ্যে, জল খাবার খাওয়া, ছেলে ছাতু খেয়ে গেছিলো সেটা, মেয়ে আবার এখনও টিফিনটা বের করেনি, টিফিন এখনও মানে ঢুকে আছে ব্যাগের মধ্যে। যাই হোক ওটাই আর কি মেয়েকে বলছে একবার করে যে টিফিনটা এখনও বের করিসনি। তো না বললে মাঝে সাঝে বের করে দেয়, আবার কোনো কোনো দিন ভুলে যায়। আজ এসে পরে আসলে ফোন পেয়ে গেছে, দিয়ে ভুলে গেছে। যাই হোক ওকে ওটাই বলছি যে টিফিনটা এখন কোথায়, দিয়ে বললাম যে বের করে দিতে আর কি। তো এই বাসনগুলো বললাম ধুয়ে নিই, তারপর ততক্ষণ তরকারিটা হতে থাক, তারপর দেখবো তরকারিটা এই বাসনগুলো ধুতে ধুতে আর কি হয়ে যাবে। তারপর আবার বেশ কিছু বাসনগুলো থাকবে, সেগুলো ধোবো, গ্যাস মুছবো, এগুলো তো প্রতিদিনের কাজকর্ম, এগুলো তো রয়েছে। তো যাই হোক দেখছি আলুটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো চলো তরকারিটা এখন নামিয়ে আজকে রান্নাবান্না এইটুকুই ব্যাস। তারপর হচ্ছে রান্নাঘর পরিষ্কার করার কাজ। তো এইদিকে মেয়ে বলছে মা খিদে পেয়েছে, তো ওকে এখন খেতে দিয়ে দেবো। তারপর হচ্ছে রান্নাঘরে এই যে মোছামুছি কাজগুলো করব। আর ওর বাবা যেহেতু দোকানে গেছে, তো ওর এখন আসতে তো অনেকটা লেট হবে, তারপর খাওয়া দাওয়া হবে পরে। দুপুরের পর আর কোনো ভিডিও করিনি। আর এখন হচ্ছে সন্ধেবেলা, ওই সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে এখন। তো এখন আসলাম ঠাকুর ঘরে এই যে সন্ধে দেওয়ার জন্য। তারপর হচ্ছে ওই যে কয়েকটা রুটি করলাম, রুটি করার পর বললাম সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দিয়ে নিই। তারপর গিয়ে হচ্ছে আবার টুকটাক কাজ তো রয়েছে, তো চলো সন্ধেটা এখন দিয়ে নিই।
সন্ধে দেওয়ার আগে যখন রুটি করলাম তখনই হচ্ছে ওই যে পাস্তা নিয়ে এসেছিলো, তো পাস্তাটা হচ্ছে ভিজিয়ে মানে জল গরম জলে আর কি একটুখানি ফুটিয়ে ছেঁকে রেখে দিয়েছিলাম। তো এই যে ছেঁকে ওটা রেখে দিয়েছিলাম, বললাম ঠান্ডা হতে। তারপর হচ্ছে গেছিলাম সন্ধে দিতে, তো সন্ধে দেওয়া দেওয়া হলো। তারপর আসার পর একটুখানি বসলাম, তারপর বললো এই যে পেঁয়াজ বানালাম, দিয়ে হচ্ছে পেঁয়াজ দিয়ে আর কি পাস্তাটা বানাবো। অনেকদিন হলো পাস্তা হয়নি, সন্ধ্যাবেলা টিফিনের জন্য আজকে হবে হচ্ছে পাস্তাটাই। পেঁয়াজটা একটু লাল করে পেঁয়াজ আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। সবজিপাতি তো তেমন কিছু নেই, আর সবজিপাতি খেতেও চায় না যেহেতু ছেলে মেয়ে, ওরা সব ফেলে দেবে সবজিগুলো বেছে বেছে। আর দেখবে এই সবগুলো শীতের সবজিগুলো যেগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে বেশি ভালো হয়, গরমের দিনে তো তেমন খুব একটা মানে পাওয়া যায় না, তো সেই জন্যই এইভাবে আর কি বানিয়ে নিচ্ছি। তো তেলের মধ্যে দিয়ে আর কি ভালোভাবে পাস্তাটাকে একটু ভেজে নিলাম, একটু সামান্য হলুদ দিয়েছি আর নুন দিলাম, আর এই যে পাস্তা মশলাটা দিয়ে দিলাম। পাস্তা মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটুখানি সসটা দেবো এই মানে এখানে কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। আর বাকিটা হচ্ছে পরে প্লেটে যখন সাজাবো তখনও হচ্ছে একটু করে সস উপর থেকে সবাই নিয়ে নেবো আর কি। তো এই যে হয়ে গেছে। পাস্তা বানাতে তো খুব একটা সময় লাগে না, খুব একটা যে পাস্তা কড়া করে ভাজাও যায় না, নাহলে হচ্ছে আবার মানে শক্ত হয়ে যাবে আর কি, চিমট টাইপের হয়ে যাবে। যাই হোক, হয়ে গেছে পাস্তাটা রেডি। এখন প্লেটে প্লেটে নিয়ে নিচ্ছি, সাথে হচ্ছে শসা আর পেঁয়াজ একটু অল্প একটু কুচিয়ে নিয়েছি, ওটা এখন নিয়ে নেব। আর তারপর হচ্ছে এই যে আমরা তিনজনে মিলে খাবো। তবে নেওয়ার পর প্রথমে আর কি ছেলে মেয়েদেরকে বলি তোরা যেটা নিবি নিয়ে নে, তারপর হচ্ছে সবশেষে আমি নেবো আর কি। তো এই যে সবাই নিজের নিজের মতো আর কি পছন্দ মতো বললাম নিয়ে নে, তোদের ওদেরকে আগে ডাকলাম, ওদেরকে ডেকে বললাম তোরা আগে নিয়ে নে। তো দেখো এই যে সাজিয়ে নিয়েছি বেশ ভালো মতো আর কি, এখানে দেখো সাজিয়ে নিয়েছি, সুন্দর লাগছে দেখতে, তাই না? তো মেয়ে যে ওই যে দেখছো কীরকম করছে, দিয়ে বলছে আমি এটা নেবো, নিয়ে নে যেটা নিবি। তারপর শুভকে ডাকলাম, শুভকে বললাম তুইও নিয়ে নে যেটা নিবি। তারপর হচ্ছে শেষেরটা আর কি আমি নেব। তো এই যে আমি এখন নিয়ে হচ্ছে চলো বসবো, গিয়ে খাই খাবো একটু এটা পাস্তাটা বসে বসে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আগের দিনে যেসব দিদি বোনেরা আমাকে কমেন্ট করেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতো আসি, টাটা।